থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে। সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এবার নিজের ভুল বুঝতে পেরে লাইভে এসে ক্ষমা চাইলেন সেই ভাইরাল হওয়া তরুণী। ভাইরাল হওয়া তরুণীর নাম ফারজানা জাহান সিঁথি। ফারজানা জাহান সিঁথি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভে এসে বলেন, আমার ভুল হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে এমন আচরণ বা ব্যবহার করা ঠিক হয়নি, আমাকে ক্ষমা করে দিন। আমি ওই সেনাবাহিনীর কর্মকর্তা আশিককে খুঁজছি, সরাসরি তার কাছে গিয়ে ক্ষমা চাওয়ার জন্য।
আমি তার জন্য খুবই দুঃখিত, বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই
18ই আগস্ট রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, ফারজানা সিঁথি সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে বেশ উত্তেজিত ও অশালীন ভাষা ব্যবহার করছে। সেনাপ্রধান অত্যন্ত ধৈর্যের সাথে বিষয়টা সমাধান করে। ভাইরাল হওয়া ভিডিওতে সেনাবাহিনীর কর্মকর্তা অত্যন্ত ধৈর্যের পরিচয় দেওয়ার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর কর্মকর্তা আশিককে সেনাগৌরব পদক দেন। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনাগৌরব পদক অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। 18ই আগস্ট রবিবার দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এ সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তাকে ভবিষ্যতের জন্যও অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং সেটির সমাধান করেন। কিছুদিন আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আরও একটি ভিডিও ভাইরাল হয় ফারজানা সিঁথির। পুলিশ তাদের আন্দোলনে বাধা দেওয়ার কারণে পুলিশকে বিভিন্ন প্রশ্ন করতে দেখা যায় এক ভিডিওতে। তখন খুব সাহসিকতার পরিচয় দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই।
অনেকেই তখন কমেন্ট বক্সে লিখেছেন, সাহসী নারী, বাংলার কুইন, বাংলার বাঘিনী। এই ভিডিওর মাধ্যমে ফারজানা সিঁথি সবার কাছে পরিচিত হয়ে ওঠেন। কিন্তু এবারের ভাইরাল হওয়া ভিডিও তার বিপরীত। এই ভিডিওর কমেন্ট বক্স শুধু সেনাবাহিনীর প্রশংসা করছেন নেটিজেনরা, কারণ সেনাবাহিনী ধৈর্যের পরিচয় দিয়েছে।
যাই হোক, ফারজানা সিঁথি নিজের ভুল বুঝতে পেরে অবশেষে লাইভে এসে ক্ষমা চাইলেন। সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাগবিতণ্ডার একটি ভিডিও আবারও ভাইরাল হয় ওই তরুণীর। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানান আলোচনা সমালোচনা। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই তরুণীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করেছেন। কেউ আবার সেখানে উপস্থিত থাকা সেনাবাহিনীকেও সাধুবাদ জানিয়েছেন। সমালোচনার তোপের মুখে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন ফারজানা সিঁথি নামের ওই তরুণী। 18ই আগস্ট রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি ক্ষমা চান।